চলবে ঈদের পার্টি আজকে রাতে, আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি ঈদ মোবারক।
দাদাভাই কি কিনে দিয়েছে মায়ের বাড়ি থেকে কি কিনে দিয়েছে সেগুলো তোমাদের শেয়ার করবো। খুবই ট্রেন্ডিংয়ে চলছিল গাইস এই ড্রেসটা, এখনও চলছে। এই যে আমার মা আমার জন্য একটা গিফট পাঠিয়েছে, এই যে আমি আমার মায়ের দেওয়া গিফটটা দেখিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো ঈদের কেনাকাটা কি কমপ্লিট হয়েছে তোমাদের? আমার একদমই হয়নি গাইস, তার জন্য তোমাদের এই ভিডিওটা দিতে লেট হয়ে গেল। তো যেটাই হয়েছে, যেটুকুই কেনাকাটা করেছি সেটুকুই তোমাদের আজকে শেয়ার করবো। তো আজকেও চাঁদ রাত হচ্ছে, আজকেও আমি কেনাকাটা করতে যাব, এগুলো আমি মিনি ব্লগে শেয়ার করে দেবো তোমাদের। এই কদিন ধরে যে কেনাকাটাগুলো করেছি, এতটা জার্নি হয়েছে তোমাদের কি বলে বোঝাতে পারবো না, এতটা জার্নি হয়েছে। তোমরা হয়তো ভাবতে যে অনেক কেনাকাটা করেছি আমি, কিন্তু না গাইস, মানে পছন্দই করতে পারছিলাম না। তারপর তোমাদের দাদা ভাইয়ের পছন্দই আমি নিয়েছি কটা ড্রেস, তো সেগুলোই তোমাদের শেয়ার করবো। আর তোমাদের দাদা ভাইও কিনেছে ঈদের ড্রেসগুলোই তোমাদের দেখাবো। ভিডিওটা বেশি বড় করবো না, চলো। ধুবুলিয়াতে আমি কালকেও গিয়েছিলাম, তার আগের দিনও গিয়েছিলাম, তার আগের দিনও গিয়েছিলাম। আমার মানে পরপর আমি 4 দিন গেছি ধুবুলিয়াতে। যাই হোক, আমি যেগুলো কেনাকাটা করেছি তোমাদের শেয়ার করি, পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। দাদাভাই কী কিনে দিয়েছে মায়ের বাড়ি থেকে কী কিনে দিয়েছে সেগুলো তোমাদের শেয়ার করবো। চলো তোমাদের শেয়ার করা যাক। হ্যাঁ, ফার্স্টেই আমি দেখাবো তোমাদের দাদাভাই, ঠিক আছে? এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবি, হোয়াইট কালারের মধ্যে। এই যে খুব সুন্দর, ফোনে হয়তো অতটাও ভালো লাগছে না, ঘোলা ঘোলা আসছে। তো খুবই সুন্দর এই পাঞ্জাবিটা, এটা পরে ও নামাজ পড়তে যাবে, ঘোরাও হবে। হোয়াইট কালারের মধ্যে ওই যে অনেক কদিন আগে ট্রেন্ডিংয়ে চলছিল চুমকি চুমকি দেওয়া আর কি, ওটা একটা আছে তোমাদের দাদাভাই, তো এখন আর সেটা গায়ে আর হয় না। তারপরে দেখাচ্ছি, এই যে এটা আমার পছন্দের। একটু হালকা ড্যামেজ আছে, আমার ড্যামেজ এই একটু একটু, এই যে মানে বোঝা যাচ্ছে না আর কি, তবু আমার ড্যামেজ প্যান্ট পছন্দ হয়, মানে খুব যে ড্যামেজ সেটা নয়, হালকা ড্যামেজ পছন্দ হয় আমার। এবার দেখাই আমারগুলো, ঠিক আছে?
এটা নিয়েছি। আর ওই পাঞ্জাবিটা দেখালাম তোমাদের, এটা হচ্ছে ওয়ান পিস। তো তোমাদের দাদাভাই ওই যে পাঞ্জাবিটা আর ওই যে জিন্সের প্যান্ট ওটাই নিয়েছে। আজকে যাবে, ও একটা শার্ট নেবে, একটা টি শার্ট নেবে, এগুলো নেবে। যাই হোক, তোমরা আবার কমেন্টে বলবে তুমি এতগুলো নিয়েছো, তো দাদাভাইকে এই একটা দিয়েছো, তার জন্য আমি বলে দিলাম। এই যে ওয়ান পিসের কালারটা গাইস দারুণ। এই যে কটা আমি জামা কাপড় কিনেছি, জামা কিনেছি, সব তোমাদের দাদাভাইয়ের পছন্দের, খুব পছন্দের, ওর পছন্দের আমি নিয়েছি। এই যে ফোনে জানি না কতটা সুন্দর লাগছে, বাট সামনে খুবই সুন্দর। এই যে
बुलावे तुझे यार आज बेलिया, बसाऊं तेरे संग मैं अलग दुनिया ना।
ওয়ান পিস এটা। আর এই যে ফিতে আছে বড় বড়। তো চলো আরেকটা দেখাই। দেখো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে কারেন্টটাই চলে গেল। সো আমি আরেকটা ওয়ান পিস তোমাদের দাদাভাই কিনে দিয়েছে আমাকে। ওর এটা ভীষণই পছন্দ, আমি তো নিতে চাইছিলাম না। আর আমার যে কটা ড্রেস হয়েছে সে কটা সব কটাই ওর পছন্দের। এই ড্রেসটা ওর বেশি পছন্দ, যেহেতু ও সাদা হোয়াইট কালারের পাঞ্জাবি নিয়েছে আর আমাকে এটা পরতে বলছে। ওই যে কারেন্ট চলে এসেছে। এই যে এতটা সফট, খুব সফট, ওই যে বেলা রুটি হয়, বেলা রুটির মতো, খুবই খুবই একদম হোয়াইট কালার, এত নরম, খুব নরম। এই যে এটা ওয়ান পিস, কিন্তু ওই আগে যে ওয়ান পিসটা দেখালাম ওটার মতো কাপড় নয়, কাপড়টা আলাদা, কিন্তু এই যে হাতের কাছে যে ডিজাইন রয়েছে, এই যে একই, ওটা একই, কিন্তু ওটার কলার ছিল, এটার কলার নেই। এই যে পরলে ভালো লাগবে, বাট দেখাচ্ছি কেমন একটা লাগছে। অবশ্যই তোমাদের শেয়ার করবো এই জামাগুলো পরে, রিলস করব, দেখাবো অবশ্যই। খুবই সফট, খুব নরম, খুবই ট্রেন্ডিংয়ে চলছিল গাইস এই ড্রেসটা, এখনও চলছে। এই যে এই যে আমার মিশো থেকে নেওয়ার প্ল্যানিং চলছিল যে আমি এটা মিশো থেকে বা ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার দেবো। তো আমি এটা দোকানে দেখলাম, তো তোমাদের দাদাভাই বললো আমার খুব ভালো লাগছে, এটা তুমি নাও। আর আমি একটা ওয়ান পিস নিয়েছিলাম গাইস, সেটা হলো পার্পেল কালারের। তো তিনটেই আমার ওয়ান পিস হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি ভাবলাম যে একটা লংয়ের মধ্যে নেওয়া যাক, লং নেই একটা, তার জন্য এই যে এটা নিয়েছি। এই যে একদম সিম্পলের মধ্যে আমি যে কটা ঈদের জন্য কিনেছি, তোদের এই যে খুব সুন্দর। আর এর সাথে একটা ওড়নাও আছে, ওটা চেঞ্জ করে মানে ওই পার্পেল কালারের ওয়ান পিসটা চেঞ্জ করে এই লংটা নিয়েছি পিঙ্ক কালারের। এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে ওড়না, এটা খুব সুন্দর হালকার মধ্যে কাজ করা, ভালো লাগছে, খুব সুন্দর। আমি একটা জিন্স কিনেছি, তোমার দাদাভাই কিনে দিয়েছে জিন্সটা। এই যে ওই যে ওয়ান পিসের সাথে পরার জন্য, খুব সফট আর খুবই পাতলা মতো একদম। এই যে পায়ের কাছে একটু ড্যামেজ রয়েছে, একটু হালকা হালকা। এই যে একটা দোকান থেকে এই সবগুলো আমি কিনেছি ধুবুলিয়াতে। আমি বললাম না খুব বেশি একটা কিছু কিনিনি, সবাই ভাববে যে অনেক কিছু কিনেছি, বাট না, যেটুকু কেনাকাটা করেছি সেটুকুই শেয়ার করলাম। সো আমার এই তিনটে ড্রেসের মধ্যে তোমাদের সবথেকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এখনও জুতো কেনা বাকি, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা শু কিনেছি, সেটাই দেখাতে ভুলে গেছি, ওয়েট দেখাচ্ছি। এই যে ওর পছন্দের, মানে আমারও পছন্দের, কিন্তু আমার আরেকটা পছন্দ ছিল, এই যে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর। ও একটা বুট ইউজ করে, আগেও একটা বুট ইউজ করেছিল, ওটা ব্লু কালারের। আমি একটা গিফট করেছিলাম, তোমরা অনেকেই দেখেছিলে, যারা আমার ব্লগ ভিডিও ডেলি ফলো করো তারাই জানো। আমি ওর বার্থডেতে ব্লু কালারের একটা বুট গিফট করেছিলাম। সো আর এটাও আমি বললাম যে ওকে নিতেই চাইছে না, মানে জোর করে বললো ঠিক আছে, ওর খুব পছন্দের এটা, এই যে হোয়াইট কালারের মধ্যে।
প্রচুর দাম এখন ঈদের বাজার। আমাদের দাদাভাইয়ের শুটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার এখনও জুতো কেনা বাকি আছে, কসমেটিকের জিনিস কেনা বাকি আছে, তারপরে আরও অনেক কিছু ফুচকাচ যেগুলো ওড়না, তারপরে চুড়ি নেব, ওড়না নেবো, এখনও অনেক কিছু বাকি আছে, সেগুলো তোমাদের মিনি ব্লগে আমি শেয়ার করে দেবো। চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা আবার স্কিপ করে চলে যাবে, দেখবেই না আমার ভিডিওটা। সো চলো, কালকে রাতে আমি ধুবুলিয়াতে কেনাকাটা করতে গেছিলাম, তখন আমার দাদা এসেছিলো। সো আমার মা আমার জন্য একটা গিফট পাঠিয়েছে, এই যে। তো আমি এটা এখন আনবক্সিং করব না অন্য কোনো ভিডিওতে এখন করব? না থাক, এখন আর করছি না। তো তোমরা যদি দেখতে চাও আমাকে এই ভিডিওতে কমেন্ট করো, আমি আমার মায়ের দেওয়া গিফটটা দেখিয়ে দেবো। মানে এটা আমার ঈদের গিফট, আমার মামাকে তৈরি করে দিয়েছে। দেখাবো না থাক থাক, অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো চলো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, অনেকটা লং হয়ে যাচ্ছে। এগুলো আমাকে এখন তোমাদের দেখালাম, এগুলো আমাকে এখন গোছাতে হবে। সো কালকে ঈদ আর আজকে আমি ভিডিওটা আপলোড দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঈদের দিন অবশ্যই আমাদের বাড়িতে এসো, তোমাদের সবার দাওয়াত থাকলো গাইস, চলে এসো। তো চলো বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো চলো বাই।